সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামের আপনাদের সুপরিচিত এই যে তোফাজ্জল ভাই ছাগলের বাণিজ্যিক খামারে। তোফাজ্জল ভাই, কত পিস ছাগল আছে?
যে ভাই, এখানে এখানে আছে হচ্ছে 9 পিস।
9 পিস।
জি,
সবই তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ছাগল নাকি?
এই দুটা 100 তোতা পাঁঠার বাচ্চা।
পাঁঠার বাচ্চা এই দুটো, আর এগুলো সব মেয়ে বাচ্চা।
হুম, জি, খাসিও আছে, মেয়েও আছে, খাসিও আছে।
মেয়ে বাচ্চাও আছে, খাসিও আছে, তাই না? আচ্ছা প্রিয় দর্শক, আমরা এই সব ছাগলগুলা একটা একটা করে দাম দর, জাত, বয়স আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। যারা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা ইউটিউবে দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথে থাকবেন। তো তোফাজ্জল ভাই, একটা একটা করে দেখায় দাম দর জানাই না?
যে ভাই, জি
আচ্ছা ঠিক আছে। তোফাজ্জল ভাই, কি ধরছেন ভাই এই দুইটা?
যে ভাই, এই দুটোই 100 তোতাপুরি।
এই বাচ্চাটা কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা,
একটু সোজা করেন মেয়ে বাচ্চাটার মুখটা, এই দেখেন মুখের পাঞ্চ। আর এইটা ভাই, এটা পাঁঠা, এই দেখেন।
এটা পাঠা, এটা 100 তোতাপুরি পাঠা।
এই মেয়ে বাচ্চাটার বয়স কি হয়েছে?
যে ভাই, 3 মাস প্লাস।
3 মাস প্লাস। দেখেন বাচ্চার যেরকম মুখ, নাক, কান, এই যে একবারে পারফেক্ট একটা বাচ্চা। যদি খামার করেন তাহলে এই মেয়ে বাচ্চার দরকার আছে, আবার এই পাঁঠার বাচ্চাটারও কিন্তু দরকার আছে। ভাই, পাঁঠার বাচ্চাটার বয়স কি হয়েছে?
যে ভাই, 4 মাস প্লাস,
আচ্ছা, এই দুটো কি একই জায়গার থেকে সংগ্রহ করেন?
মানে একই জায়গার থেকে, একই জায়গার থেকে নেওয়া, একই বাড়ির থেকে।
একই জায়গার থেকে, মানে একই বাড়ির থেকে?
জি
মানে যে বাড়ির থেকে নিছেন ওই বাড়িতে মোটামুটি তোতাপুরীর একটা খামার আছে, তাই না?
জি জি
দেখেন দুটো বাচ্চা। ভাই, এই দুটো বাচ্চা যদি একসাথে নেয় তাহলে কেমন দাম রাখবেন কন?
জি ভাই, একসাথে নিলে 36,500।
36,500।
জি
আর যদি যেহেতু পাঁঠা আছে, হ্যাঁ মেয়ে বাচ্চা আছে, কেউ খামার করার জন্য মেয়ে বাচ্চা নেবে, খামার করার জন্য পাঁঠাটাও দরকার।
হ্যাঁ,
যাই হোক, যদি কেউ কাইটে নিতে চায় তাহলে কি করবেন কন?
ওইটা আলোচনার মধ্যে হবে আর কি।
আলাপ আলোচনার মাধ্যমে।
জি,
যদি কারো পাঁঠাটা পছন্দ হয়, যদি পাঁঠাটা নিতে চান খালি, তাহলে তোফাজ্জল ভাইয়ের সাথে কথা বলে নিন। আর যদি মেয়ে বাচ্চাটা কেউ নিতে চান,
দুইটাই একবারে হীরা, মানে যাই নিবে ইনশাল্লাহ জিতবে বা সবাই পছন্দ করবে।
দুটো বাচ্চা অনেক সুন্দর বাচ্চা এবং ফুল নাক কান মুখ গেট আপ একেবারে পারফেক্ট। ভাই, এইটা আবার কি ধরছেন?
যে ভাই, এটা একবারে দেখার মতন 100 তোতাপুরি একটা পাঠার বাচ্চা,
দেখি মুখটা একটু, এই দেখেন, এই যে
এর কোনো কিছুর ঘাটতি নেই। দেখেন,
একেবারে কানও তো 1 ফিট।
100 নিতে চাইলে এরকম পাঠা নিতে হবে বিডিং করানোর জন্য।
এই যে,
এই যে বিডিং করার জন্য দেখেন, দেখছেন
আর এই যে সে দেখেন কেমন লম্বা, মানে
যেমনি স্যাও সেমনি একটা জিনিস, মানে দেখার মতন।
পাঁঠাটা একটা পারফেক্ট পাঁঠা। যদি খামারের জন্য কিনেন তাইলেও একটা খামারের পারফেক্ট একটা বিডার হবে, আর যদি আপনি ব্রিডিং পয়েন্টের জন্য কিনেন তাহলে তো কোনো কথাই নেই। হ্যাঁ, আপনারা বিভিন্ন দূর দূরের লোক, যেমন কক্সবাজার, সিলেট, চিটাগাং, ফেনী, নোয়াখালী, বিভিন্ন জায়গার লোক, কিন্তু এই পাঁঠা আপনাদের ওইদিকে কিন্তু ভালো পাঁঠা থাকে না। আপনারা কেউ এই পাঁঠা নিন, পাঁঠা নিয়ে দেখেন, পাঁঠা নিয়ে ব্রিডিং পয়েন্ট করেন, খুব সুন্দর চলবে। ভাই পাঁঠাটার বয়স কী হয়েছে?
4 মাস প্লাস।
4 মাস প্লাস। দাম কেমন রাখবেন?
এটার দাম হচ্ছে 32,500,
32,500। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে দিবেন এই টাকার মধ্যেই।
সম্পূর্ণ আমার। জি,
প্রিয় দর্শক, যদি পাঁঠা কিনেন আমাদের জন্য হোক আর ব্রিডিং পয়েন্টের জন্য হোক, এই পাঁঠাটা নিয়ে আমি বললাম
এটা যে ভাই নিবে ওনার দেখে আরো 10 জন বলবে যে হ্যাঁ এই ছাগলের দরকার।
একটা পাঁঠা নিচ্ছে। হ্যাঁ ভাই, এই হরিণের বাচ্চা কোনটি পাইছেন?
যে ভাই এটা হচ্ছে নাগরা বিটল, পাকিস্তানি নাগরা বিটল, খুব ভালো জাতের একটা খাসি, 100, একবারে 100 টু 100, কোনো কিছুর ঘাটতি নেই।
দেখেন কান দুটো দেখেন। এই যে
দেখেন
ভাই, বয়স কি হয়েছে রে?
বয়স 3 মাস প্লাস।
3 মাস প্লাস, খাসি বাচ্চা।
জি,
ভাই এ বাচ্চাটার দাম কেমন রাখবেন কোন?
13,500।
13,500। এর মধ্যে 13,500-র মধ্যে সারা বাংলাদেশে দিয়ে দিবেন, যেখানে মানে অর্ডার করবে।
হ্যাঁ, মানে যেখানে নেবে মানে সম্পূর্ণ খরচটা আমার, বায়না 2000।
এ বায়না নেবেন কত? 2000 টাকা।
জি
প্রিয় দর্শক, 2000 টাকায় যদি এই খাসিটা আপনি বায়না দেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করেন, কক্সবাজার, চিটাগাং, সিলেট, যে কোনো জায়গায় আপনার পৌঁছায় দেবে। এই টাকার মধ্যে আর এক টাকাও দিতে হবে না।
যে ভাই,
কি বাচ্চা এটা?
এটা হাই কোয়ালিটি বিটল খাসির বাচ্চা,
এ দেখেন, এর নাক কান মুখ, একটা প্রিন্টের বাচ্চা।
খুব হাই কোয়ালিটি বাচ্চা। জি,
এই বাচ্চাগুলা আপনি যদি খালি লালন পালন করেন তাহলে এই বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হবে। হ্যাঁ, এই যে দেখেন বাচ্চারা এখনই শরীরের গেট আপ দেখেন।
দেখার মতন একটা জিনিস।
ভাই বয়স কি হয়েছে? লড়ুক লড়ুক লড়ুক,
বয়স হচ্ছে 3 মাস প্লাস।
3 মাস প্লাস। এ দেখেন, মানে উনি নিজেই ঘুরে দুই পারে দেখা দিল। ভাই দাম কেমন রাখবেন কন?
এটার দাম 16,000 ফিক্স দাম।
16,000 ফিক্সড দাম, ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
জি জি
আচ্ছা ঠিক আছে। ভাই দুটো বাচ্চাই তো প্রিন্টের সুন্দর বাচ্চা।
যে ভাই, হ্যাঁ খুব সুন্দর, দুইটা একই মায়ের।
দেখেন এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা, দুটো বাচ্চাই কিন্তু ফার্স্ট ক্লাস বাচ্চা। ভাই খাসি বাচ্চা দুটেই।
যে ভাই, জি দুইটাই খাসির বাচ্চা।
এ দেখেন, যদি বড় খাসি পালতে চান তাহলে এই বাচ্চাগুলো চয়েস করেন, শখ করে পালবেন বড় খাসি, তারা এই বাচ্চাগুলো চয়েস করবেন। ভাই বয়স কি হয়েছে বাচ্চাগুলোর?
যে ভাই, এটার বয়স হচ্ছে 4 মাস,
4 মাস। দাম কেমন রাখবেন কন?
দাম দুইটা 29,000।
দুটো 29,000 ফিক্স দাম, ডেলিভারি খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আপনার।
হ্যাঁ ফিক্স দাম, আর ডেলিভারি খরচটা আমার। জি
এই যে বাংলাদেশের যে জায়গা থেকে অর্ডার করেন তোফাজ্জল ভাই পৌঁছায় দিবে, এক টাকাও দেওয়া লাগবে না। 29,500 না 29,000, 29,000।
জি 29,000।
এই 29,000 টাকার মধ্যেই পৌঁছায় দেবে আপনার বাংলাদেশের যে জায়গায় অর্ডার করেন। নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে খালি বুঝে নেবেন ছাগল দুটো, খুব সুন্দর ছাগল।
তোফাজ্জল ভাই, এটা তো আবার বড় বাচ্চা।
যে ভাই, হ্যাঁ বড় বাচ্চা বা একেবারে পিওর তোতা, এটা খুব সুন্দর একটা, দেখেন মুখের পাঁচ টাঁচ।
ভাই, বয়স কি হয়েছে এটার?
যে ভাই, এটার বয়স হচ্ছে 4 মাস প্লাস।
4 মাস প্লাস। খাসি বাচ্চা তো, মেয়ে বাচ্চা।
না মেয়ে বাচ্চা।
এই যে খামার করার জন্য এই মেয়ে বাচ্চাগুলো নিন। তোফাজ্জল ভাইয়ের কাছে ভালো ভালো পাঁঠা আছে, আমি দেখাইছি,
100 বীজ দিতে পারলে এখান থেকে হাই কোয়ালিটির বাচ্চা বাড়াবে।
হাই কোয়ালিটি বাচ্চা বাড়বে।
জি
পাঁঠা আছে, আমি পাঁঠাগুলো দেখাইছি, খুব সুন্দর, নিয়েন। ভাই দাম কত রাখবেন?
দাম, এটার দাম হচ্ছে 17,000 ফিক্স দাম।
17,000। এই যে মেয়ে বাচ্চা খামার করার জন্য নিয়েন, এ বাচ্চাগুলো দিয়ে খামার করেন অনেক সুন্দর হবে, হাই কোয়ালিটি বাচ্চা।
খুব হাই কোয়ালিটির বাচ্চা।
ঠিক আছে, এটাও তো বড়,
যে ভাই, এটাও বড় বা এটাও তোতা, মুখের পাঁচ টাঁচ দেখেন, যেমনি কান সেমনি দেখেন।
এটাও এই যে, এটা কি খাসি বাচ্চা?
না এটাও মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা।
জি
বাহ, দুটো মেয়ে বাচ্চাই তো সুন্দর।
হ্যাঁ, দুটোই সুন্দর।
এই একটা আর এই একটা দেখেন, দুটো দেখি এক জাত করেন তো।
জি
এই দেখেন দুটো মেয়ে বাচ্চা একই রকম। খামার যদি করেন এই দুটো বাচ্চা নিয়েন, হ্যাঁ এই দুটো বাচ্চা নিয়েন, আর হচ্ছে পাঁঠা নিয়েন একটা সুন্দর।
খুব জাতের ছাগল পাবে।
খামার করলে এই বাচ্চাগুলো নিয়েন, দুটো বাচ্চাই। ভাই এটার দাম তো চাইছেন, এটার দাম কত নেবেন?
জি এটার দাম হচ্ছে 17,500 ফিক্স দাম।
17,500।
ডেলিভারি খরচ আমার।
আচ্ছা, দুটো যদি কেউ একসাথে নেয়
একসাথে নিলে দুইটা মিলে একটু কম রাখার চেষ্টা করবো আর কি।
চেষ্টা করবেন।
জি খরচ কম হবে যেহেতু।
আচ্ছা, দুটো যদি একসাথে নেন, দুটো আলাদা আলাদা, এই যে দুটো আলাদা আলাদা দাম চাওয়া আছে, যদি একসাথে কেউ এই দুটো বাচ্চা নেন তাহলে তোফাজ্জল ভাইয়ের সাথে কথা বলেন, একটু কম রাখার চেষ্টা করবে, তাই তো ভাই?
জি।
আচ্ছা ঠিক আছে।